আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অনেকে আয়াতুল কুরসির সাথে পরিচিত এবং অনেকেই আছি আমরা নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে থাকি, কিন্তু আয়াতুল কুরসীর ফজিলত সম্পর্কে আমরা অবগত নই। সেজন্য আমরা আয়াতুল কুরসীর ফজিলত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আয়াতুল কুরসীর ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার মাঝে এবং জান্নাতের মাঝে একটি বাধা থাকে, একটি পর্দা থাকে, আর সেটি হচ্ছে মৃত্যু। অর্থাৎ যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, সে যখন মারা যাবে, মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির আরেকটি ফজিলত হলো, ঘুমের সময় কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য একজন রক্ষক কিংবা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ফজর হওয়ার আগ পর্যন্ত, ভোর হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তিকে শয়তান কোনোভাবে কোনো ওয়াসওয়াসা দিতে পারে না। এই প্রসঙ্গে সহিহ বুখারী শরীফে সুন্দর একটি ঘটনা বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমাকে যাকাতের মাল সংরক্ষণের জন্য, হেফাজতে রাখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। যখন রাত হলো তখন দেখলাম একজন ব্যক্তি সেই জাকাতের মালগুলো যেখানে আছে, জাকাতের খাদ্য সামগ্রীগুলো যেখানে আছে, সেখান থেকে অঞ্জলি ভর্তি করে, একটি ব্যাগ ভর্তি করে কোনো একজন ব্যক্তি সেখান থেকে খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে। আমি তাকে ধরলাম, তাকে গ্রেপ্তার করলাম। তাকে আমি বললাম যে আমি তোমাকে রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব। এই কথা বলার পর ওই ব্যক্তিটি বলল যে আমাকে ছেড়ে দাও, আমি অনেক অভাবী, আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধের উপরে, আমার পরিবার আমাকেই চালাতে হয়, সেজন্য আমাকে ছেড়ে দাও। এই কথা বলার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মায়া হলো, দয়া হলো, সেজন্য তাকে ছেড়ে দিল। অতঃপর যখন সকাল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তুমি যে রাতে একজনকে বন্দি করেছিলে তার কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, যে ব্যক্তিকে আমি বন্দি করেছিলাম সে অনেক অভাবী ছিল, তার পরিবারের দায়িত্ব তার কাঁধের উপরে, সেজন্য তার প্রতি মায়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। তখন রাসূলুল্লাহ বললেন, হে আবু হুরায়রা, সাবধান, তুমি দেখবে আগামীকালও সে আবার আসবে। একথা বলার পর তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেহেতু রাসূলুল্লাহ বলেছেন তাহলে তো অবশ্যই আসবে। তখন তিনি চলে গেলেন। পরের দিন রাত হলো, তখন ওই ব্যক্তি আবার আসলো। আবার এসে সেই খাদ্য সামগ্রী থেকে অঞ্জলি ভর্তি করে, ব্যাগ ভর্তি করে সেখান থেকে খাবার নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাধা দিলেন, তাকে বারণ করলেন, তাকে গ্রেপ্তার করলেন, তাকে আটকিয়ে দিলেন। তখন ওই ব্যক্তি আবার বলল যে আমাকে দয়া করে ছেড়ে দাও, আমার পরিবারের দায়িত্ব আমার উপরে, আমি অনেক অভাবী, সুতরাং আমাকে ছেড়ে দাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মায়া হলো, সেজন্য তাকে দ্বিতীয় দিন আবার ছেড়ে দিল। যখন ফজর হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে আবার জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বললেন, এ রাসূলুল্লাহ, সে তো আবার এসেছিল, আসার পর তাকে আমি বলেছিলাম রাসূলুল্লাহর দরবারে তোমাকে নিয়ে যাব, সে বলল আমি অনেক অভাবী, আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধের উপরে, সুতরাং আমাকে ছেড়ে দাও, সেজন্য তাকে ছেড়ে দিয়েছিলাম। রাসূলুল্লাহ বলেছেন, হ্যাঁ আবু হুরায়রা সাবধান, সে আবারও আসবে। তখন পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যখন হলো তখন দেখলেন ওই ব্যক্তি আবার এসেছে। আবার অঞ্জলি ভর্তি করে যখন খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে তখন তাকে গ্রেপ্তার করলেন, তাকে ধরলেন। তখন ওই ব্যক্তি বলল যে আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কতগুলো বাক্য শিখিয়ে দিব যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাকে উপকৃত করবেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি সেই বাক্যগুলো? তখন ওই ব্যক্তি বলল, ওই বাক্যগুলো হলো আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখান থেকে শুরু করে ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আয়াতুল কুরসির শেষ পর্যন্ত। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। যখন ফজর হলো তখন রাসূলুল্লাহর সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আবার এসেছিল, আমি তাকে বন্দী করেছিলাম, তবে সে আমাকে এবার কিছু বাক্য শিখিয়ে দিয়েছে। সে বলেছে এগুলো যদি আমি রাতের বেলা ঘুমের সময় পড়ি, এগুলো পাঠ করে যদি আমি ঘুমাই, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জন্য একজন ফেরেশতা কিংবা একজন রক্ষক নিযুক্ত করে দিবেন। ফজরের আগ পর্যন্ত কোনো শয়তান আমাকে ডিস্টার্ব করতে পারবে না, আমাকে জ্বালাতন করতে পারবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে এই কথাটা সত্য বলেছে, তবে সে হচ্ছে মিথ্যুক, সে আবারও আসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আবু হুরায়রা, তুমি কি জানো ওই ব্যক্তিটাকে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিটা হলো শয়তান। তার মানে শয়তান নিজেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই শিক্ষা দিয়েছে। এজন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা এখন থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়বো ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা যখন রাতে ঘুমাবো তখন ঘুমের আগে ওযু করে এই আয়াতুল কুরসি পড়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি নিয়মিত করার মতো তৌফিক দান করুন। আমরা নিজেরা এই আমলটি করব এবং পাশাপাশি আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছেও এই আমলটি শেয়ার করবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।